আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসছি, এখানে রয়েছে আসন্ন খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার প্রস্তুতি বিষয়ক প্রিলিমিনারি সিলেবাস। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো প্রিলিমিনারি সিলেবাস। প্রিলিমিনারি সিলেবাসে কি কি বিষয় থেকে প্রশ্ন আসতে পারে সে বিষয়ে একটা সম্যক ধারণা পাবেন। 10টি ভিন্ন ভিন্ন পদের এই নিয়োগটি, এখানে রয়েছে উপখাদ্য পরিদর্শক, ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, অডিটর, হিসাবরক্ষক, সহকারী উপখাদ্য পরিদর্শক, অফিস সহকারী cum computer operator, data entry operator, ষাটলিপিকার cum computer operator, data entry operator, উচ্চমান সহকারী। এই পরীক্ষাগুলো কিভাবে আপনি প্রস্তুতি নেবেন? প্রথমেই আপনাকে খাদ্য অধিদপ্তরের বিগত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর সমাধান বের করতে হবে। এছাড়া চাকরি পরীক্ষায় আসা বিগত কয়েক বছরের প্রশ্নগুলো সমাধান করবেন। সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে বিসিএস পরীক্ষার বিগত সালের 42, 43, 44, 45, 46 যতগুলো বিসিএস পরীক্ষা সম্পূর্ণ হয়েছে সবগুলার প্রিলিমিনারি অংশটা পড়বেন। আমার এই চ্যানেলে 44 থেকে 46তম বিসিএসের সবগুলো প্রশ্নের সমাধান দেওয়া আছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে দেখে নেবেন। ইনশাল্লাহ আপনারা প্রায় 90% প্লাস কমন পেতে পারেন। শর্ট সিলেবাস সম্পর্কে প্রথমে আসা যাক যে মান বন্টন কীরকম মান বন্টন হয়ে থাকে। প্রথমে বাংলা অংশ থেকে 30 নাম্বারের মতো থাকে, গণিতে 20, ইংরেজিতে 30 এবং সাধারণ জ্ঞানে 20 থাকে। অর্থাৎ মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলা ও বাংলা সাহিত্য অংশে সাহিত্যের ইতিহাস থেকে 1, মাইকেল মধুসূদন দত্ত 1, মুক্তিযুদ্ধের কবিতা, নাটক, উপন্যাস থেকে 1 নম্বর, বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি থেকে 1 নম্বর, পত্রপত্রিকার সম্পাদক থেকে 1 নম্বর, বাংলা ব্যাকরণ 1, ক্রিয়া ও বিভক্তি থেকে 1 থাকে, ভাষার ইতিহাস, বিভিন্ন ধরনের শব্দ, সন্ধি বিচ্ছেদ, বানান শুদ্ধ, ক্রিয়ার কাল, উপসর্গ, অনুসর্গ, শুদ্ধ বাক্য, সমাস, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, কারক ও বাগধারা হতে ১ থাকে। এছাড়া ধ্বনি এবং বর্ণ হতে ২ নম্বর থাকে। ইংরেজি ও ইংরেজি সাহিত্য, ভয়েস চেঞ্জ থেকে ১, ন্যারেশন থেকে ১, কারেকশন থেকে ১, ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস থেকে ২, parts of speech, article, adjective, preposition থেকে ১, সিনোনিম অ্যান্টোনিম থেকে ১ করে, correct spelling, sentence correction, correct spelling থেকে ২, সেন্টেন্স কারেকশন থেকে ১, রাইট ফর্ম অফ ভার্ব থেকে ১, ট্রান্সলেশন অর প্রোভার্বস থেকে ১, ইংলিশ লিটারেচার যেমন অল পোয়েটস, রাইটার্স, ইনফরমেশন থেকে মোট ২ নম্বর থাকে। গণিত অংশে অনুপাত থেকে ১, বিভিন্ন ধরনের পরিমাপ ও একক থেকে ১, শতকরা, সুদ, কষা, সরল মুনাফার সূত্র, বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা থেকে ৩ থাকে। সুদ কষা ১, লগ সূচক থেকে ২, শতকরা ১, ঐকিক নিয়ম থেকে ১, লাভ ক্ষতি থেকে ১, বীজগণিতীয় সূত্রাবলী থেকে ১, মান নির্ণয় থেকে ১, উৎপাদক নির্ণয় থেকে ১, লসাগু গসাগু থেকে ১, সেট ও ফাংশন থেকে ১ থাকে। বিভিন্ন ধরনের ত্রিভুজের সংজ্ঞা ১, বিভিন্ন ধরনের কোণের পরিমাপ এবং ত্রিকোণমিতি ২, বৃত্তের গঠন সংজ্ঞা ১, রম্বস, চতুর্ভুজ, ত্রিভুজ ১। সাধারণ জ্ঞান অংশে বর্তমান সময়ের প্রশ্ন এবং বাংলাদেশের আলোচিত ঘটনাবলী থেকে ৩, বাংলাদেশ বিষয়াবলী থেকে যেমন মুক্তিযুদ্ধ, নদ নদী, শিল্প, সংবিধান, জাতিসংঘ, জাতীয় সংসদ এগুলো থেকে ৪, করোনা ভাইরাস থেকে ১, বাংলাদেশের বিভিন্ন প্রকল্প থেকে ১, সাম্প্রতিক প্রশ্ন যেমন বাংলাদেশ ও আন্তর্জাতিক থেকে ৪, স্যাটেলাইট, পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে ৩, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ সেক্টর থেকে ৩, বিভিন্ন চুক্তি থেকে ১, বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রোহিঙ্গা সমস্যা নিয়ে ১, দেশ মুদ্রা রাজধানী দিবস থেকে ১, পুরস্কার এবং সম্মাননা থেকে ১, খেলাধুলা থেকে ১, রোগব্যাধি, জিন, কোষ, বিভিন্ন পরিমাপক যন্ত্র থেকে ৩, তথ্য ও প্রযুক্তি, computer, internet, Google, Facebook, 3G, 4G, বিভিন্ন দেশের ইন্টারনেট স্পিড, কিছু পূর্ণরূপ।
ROM, RAM, WWW, CPCD, internet, LAN, WAN, বাংলাদেশের বিভিন্ন দ্বীপ, নদী, সাগর, সৈকত ইত্যাদি থেকে ১, সৌরজগৎ, এশিয়ার বড় সাগর মহাসাগর থেকে ১। এভাবে ভালোভাবে এই টপিকগুলো থেকে আপনারা ভালোভাবে দেখে যাবেন। আশা করি আপনাদের পরীক্ষা খুবই ভালো হবে। এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করা হয়ে থাকে। আশা করি চ্যানেলটি ভিজিট করে আসবেন। গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ইচ্ছুক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।